দেখো, মোদ্দা কথা হলো এই যে এখন যেসব ক্রিয়েটাররা, মানে যেসব ব্লগাররা এখন নানা রকম ফন্দি ফিকির আটছে, বাড়ির কেচ্ছা কেলেঙ্কারি তুলে ধরছে, পরকিয়া তুলে ধরছে, তারপরে হচ্ছে এই কুমড়ো পুজো তুলে ধরছে, এই যে এই ক্যাটাগরির যে ক্রিয়েটাররা, যে ব্লগাররা, এদের অরিজিনালিটি কিছু নেই। এরা অ্যাকচুয়ালি যখন করোনা পিরিয়ড ছিল তখন কি ক্রিয়েটিভিটি দেখিয়েছিল? বাড়ির কাজ, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, রান্না করা, প্রতিদিন উদয়াস্ত পরিশ্রম করা, এগুলো দেখিয়েছিল। আর তখন আমরা কেন এগুলো দেখতে ইন্টারেস্টেড ছিলাম বলো তো? তখন আমরাও তো ঘরবন্দি ছিলাম, আমাদেরকেও আমাদের বাড়ির হেল্পিং হ্যান্ড ছিল না, নিজেদের নিজেদের সব কাজ করতে হচ্ছিল। তারপরে সারাক্ষণ ঘরের মধ্যে বাসন ভীষণ ইরিটেটিং, বাইরে অফিস যাত্রা এসব বন্ধ ছিল, বা যে যেই কাজ করে সেগুলো বন্ধ ছিল। তখন এই সব ব্লগারদের দেখে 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 এদেরকে একটা জায়গায় অ্যাচিভ করানো হয়েছে। এখন এদের মধ্যে তো অ্যাকচুয়ালি ক্রিয়েটিভিটি ছিল না, এটা তো বাস্তব। তাহলে কি করবে? একই ঘর দেয়া বা ঘর ঝাড় দেয়া, বাসন মাজা, রান্না করা, কি দেখাবে, তাই না? প্রতিদিন কি দেখাবে? আর সব থেকে বড় কথা কি বলতো, এদের মধ্যে তো কোনো নতুনত্ব নেই, কোনো ক্রিয়েটিভিটির মধ্যে নতুনত্ব নেই। তার কারণ হচ্ছে এরা যখন নিডি ছিল, এদের কষ্ট দেখে এদেরকে সাপোর্ট করেছিল কিছু মানে ভিউয়ার্সরা। যেমন ধরো এই যে আমাদের টিয়া, তার কষ্ট কি ছিল, মানে একদম জল পড়ছে ঘরে, এরকম একটা জায়গা, সেই জায়গা থেকে উঠে এসেছে। তারপরে এই যে আমাদের বড় চ্যানেল, তার হাজব্যান্ড একটা এরকম হ্যান্ডিক্রাফট, তাকে নিয়ে একটা মেয়ের কি লেভেলের পরিশ্রম, কি লেভেলের খাটন্তি, এত কষ্ট করে, এত মানে গরিব, এত মানে যুদ্ধে সমাজে, হ্যাঁ, তো এই একটা ব্যাপার ছিল। তারপরে ম্যান্ডির ব্যাপারটাও তাই, অর্ধেক দিন খেতে পেতো না, হ্যানা ত্যানা এরকম ধরনের নাটক। ওদিকে আমাদের হাতি দিদি, তিনি আবার হচ্ছে কষ্ট <laughs> শুরু করেছিল, তো মানে এত কষ্ট, এত কষ্ট। আর সবথেকে বড় কথা হাতি দিদিদের ব্যাপারটা হচ্ছে, হাতি দিদি আর হাদন দাদার মধ্যে যে মানে কি বলবো, যে নিজেদের মধ্যে যে মিক্সড ম্যাচ, ঠিক আছে, দুজনকে দেখতে বৈপরীত্য, এটা লোককে টেনেছিল। সেই সময় আরও একজন ছিল গীতা। তো এই সমস্ত যে ক্রিয়েটার বা ব্লগার, এরা অ্যাকচুয়ালি below the belt, ঠিক আছে। অন্যদিকের যে ব্লগার বা ক্রিয়েটাররা, তারা কিন্তু এই নোংরামির মধ্যে নামেনি। কারণ বলতো, তাদের একটা আগে থাকতেই সেট করা ছিল তাদের লাইফস্টাইল, তাদের সমস্ত কিছু। তো সেইগুলো মানুষ এমনিই দেখতে ভালোবাসে, ঝাঁ চকচকে জিনিস, ঝাঁ চকচকে ব্যাপার, এগুলো এমনিই দেখতে ভালোবাসে, তাই জন্য ওদের দেখে। এই যে প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা এটা সেটা হেনা তেনা, এদের কথা বলছি। আর যারা এই সময়, এমনকি ঝামনও আছে, এই সময় ভাইরাল হয়েছিল এই করোনা পিরিয়ডের আশেপাশে, তাদের সবারই দেখো below the belt, low grade, low category, সেই জায়গা থেকে সারভাইভ করে আজকের এই জায়গায় এসেছে। তো কম পরিশ্রমে বিনা যোগ্যতায় মুঠো মুঠো টাকা এরা ইনকাম করেছে, করেই এরা নিজেদের লাইফস্টাইল পুরো ভোল বদলে দিয়েছে। ভোল বদল বোঝো তো, ভোল বদলে দিয়েছে। অরিজিনালি তো এরা এরকম নয়, এসির হাওয়া খাওয়ার জায়গায় ছিল না, রান্না করার জায়গা ছিল না, কাঠের উনুনে রান্না করা, গ্যাস কি জিনিস সেটাই বুঝতো না, মাথার উপরে ছাদটা ঠিক মতো ছিল না, তারপরে হচ্ছে সুন্দর সুন্দর ঘরের জিনিসপত্র ছিল না, কিছুই তো ছিল না। সে কিছু না থাকা থেকে এই জায়গায় চলে এসেছে, সবটাই ইউটিউবে ব্লগিং করে ভিউয়ার্সদের ভালোবাসায় মুঠো মুঠো টাকা ইনকাম করে নিজেদের লাইফস্টাইল চেঞ্জ করেছে। তো এদেরকে দেখেছিলে কেন? নিডি ছিল বলে, নিড ছিল বলে। তো সেই জায়গা থেকে তারা উঠে এসেছে। এখন যদি তাদের লাইফস্টাইল ভোলবদল হয়ে গিয়ে তারা যদি অ্যাটিটিউড দেখায়, তারা যদি অন্য কিছু দেখায়, ভিউয়ার্সরা মেনে নেবে? তখনই মুশকিল হয়ে যায়। তখন এরা কি করে, ভিউজটা যখন ডাউন হয়ে যায়, দেন অ্যান্ড then এরা বসে পড়ে নানা রকম অতি নাটকীয় জিনিস নিয়ে। কেউ বাদ যায়নি। এই যে ভিলেজ লাইফ দেখাতো খোকা আর টিনু, এদেরও কি একটা সিম্পল লাইফস্টাইল তোমরা দেখতে, সেটা দেখে তোমাদের ভালো লাগতো। শাশুড়ির সাথে বৌমার বন্ডিং, ছেলের সাথে মায়ের বন্ডিং, বা ওদের গ্রামের লাইফ। কিন্তু এখন তো বুঝতে পেরেছো, টিনু বলো আর খোকা বলো, এরা পুরোপুরি পুরোপুরি ভিউয়ার্সদের ঘোল খাইয়েছে, পুরোপুরি ঘোল খাইয়েছে। অনেক মিথ্যা কথা তোমাদের সঙ্গে বলেছে, অনেক মিথ্যা কথা, এবং আস্তে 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 সমস্ত কিছু ধরা পড়ছে। এরা রিয়েল লাইফে যা আর তোমাদেরকে দেখাচ্ছে তা তা নয়, অনেক জিনিস এরা হিডেন করে রেখে গেছে। আর তার জন্যই আজকের ভিউয়ার্সরা কিন্তু বেঁকে বসেছে, সে খোকার দিকের হোক আর টিনুর দিকের হোক, তারা বুঝতে পেরেছে, তাদের চোখ খুলে গেছে। কারণ মানুষ তো ফিলিংস থেকে, ভালোবাসা থেকে এসব ব্লগারদের দেখতো যে আমরা একে ভালোবাসছি, এবং এর যে স্ট্রাগল হচ্ছে, মানে টিনুর যেটা দেখেছিল, একটা মেয়ে দাঁড়াতে চাইছে, নিজের পায়ে নিজে দাঁড়াতে চাইছে, মাতৃত্বের লড়াই করছে, ছেলে পাওয়ার জন্য লড়াই করছে, এই সব দেখে তার পিছনে সাপোর্টিভ রোল প্লে করেছিল। কিন্তু সেটা তো দেখা গেল না, না তো ওর বাচ্চার ব্যাপারে সে হেই লেভেলের কিছু করেছে, না তো যা যা আমাদেরকে বলেছে সত্যি সত্যি বলেছে। অনেক মানে সত্যি কথা একটা একটা করে বেরিয়ে এলো, ব্যাস জিনিসটা সেই জায়গায় রইলো না। আজকের যেই মেয়েটা প্রথম চ্যানেল খুলে ওই 20-30 হাজার সাবস্ক্রাইবার, কিন্তু ভিডিও ভিউজ হচ্ছিল লাখ লাখ, 1 লাখের উপরে ছাড়িয়ে যাচ্ছিল ভিউজ, সেই মেয়েটার আজকের ভিউজ হচ্ছে 15,000 20,000-এর মধ্যে। কেন? তার কারণ মানুষ আসল সত্য বুঝতে পেরে ইন্টারেস্টলেস হয়ে গেছে।
অনেকেই বলছে এই বোরিং সাবজেক্টটা বের করে দাও, মানে আর করো না, ভালো লাগছে না, এদের একই জিনিস জ্ঞানর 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 ভালো লাগছে না। কেন? কারণ নতুনত্ব পাচ্ছে না। আর এরা কন্ট্রোভার্সি দিয়ে দিয়ে এমন করেছে চ্যানেলগুলো, কন্ট্রোভার্সিয়াল টপিক ছাড়া এদের ভিডিও চলছে না, নর্মাল ভিডিও চলছে না। বহুবার বারণ করা হয়েছিল, কিন্তু এরা কে শোনে, ইন্টারেস্ট করবে। কিন্তু দেখো অ্যাকচুয়ালি কি, তোমার যেটুকুনি প্রাপ্য তুমি যদি আগে ভাগেই সবটা নিয়ে নাও, তাহলে লাস্টের দিকে তোমার ফুস হবে। তুমি চিন্তা করতে পারছো, এদের একজনের 88,000, একজনের তো 2 লাখ, তাদের ভিউজ কত? 15 20, 15 20। কেন? তার কারণ হচ্ছে এরা যে লোক ঠকিয়েছে সেইটা লোকজন বুঝতে পেরেছে, মানে ভিউয়ার্সরা বুঝতে পেরেছে। তাদের ইমোশন নিয়ে সুড়সুড়ি দেওয়া হয়েছে, ইমোশন নিয়ে খেলা হয়েছে, তার জন্য মানুষ বুঝতে পেরে তাদেরকে আর পছন্দ করছে না। তেমনি আজকে তোমরা চিন্তা করো, আজকের এই যে ননদ বৌদির ব্যাপারটা, এরা যে মানুষকে ঠকাচ্ছে মানুষ কিন্তু বুঝতে পারছে, তার জন্য সেই কমেন্ট বক্সে বারবার লিখছে। দেখো বেশিরভাগই কিন্তু ওদের ভালোবাসার মানুষ, যারা খারাপ বাসার মানুষ তারা তো এমনিই আগে কমেন্ট করতো, সে মিথ্যার ঝুড়ি হ্যানা তানা, সেগুলো বাদ দাও, ওদের ভালোবাসার মানুষরা বলছে, কারণ লোক ঠকানো কারবারে এরাও নেমে পড়েছে। পয়সার দরকার, পয়সা লোক ঠকিয়ে ইনকাম করে, আর সারা জীবনই তো তাই করেছে, সারা জীবনই তাই করেছে। তোমরা দেখতে পাওনি, ঠুলি পড়ে আছো, সেটার কথা আলাদা, ঠিক আছে। প্রথম সিম্পাথি কার্ড খেলেছে, সেই খেলে খেলে হাজব্যান্ডকে দেখিয়ে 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 পয়সা ইনকাম করেছে, সেই পয়সায় সমস্ত কিছু করেছে, ऐশ আরামের জিন্দেগি, লাইফস্টাইলই পুরো পাল্টে ফেলেছে। তারপরে সেই লাইফস্টাইল মেনটেন করতে পারছে না, স্বাভাবিক ব্যাপার। কারণ দেখো অল্প পয়সায় অল্প জীবনযাত্রা, মানে কোনো রকমের মিনিমাম জীবনযাত্রা, মিনিমাম লাইফস্টাইলের জন্য কিন্তু খরচ একদমই সীমাবদ্ধ। কিন্তু যখনই তুমি মেনটেন করতে শুরু করবে নিজের লাইফস্টাইল, তখন কিন্তু খরচা সেই লেভেলের হবে। আর এসির বিল দিতে হবে, গ্যাসের বিল দিতে হবে, জলের এই করতে হবে, ওটা কিনতে হবে, সেটা কিনতে হবে, এটা সারাতে হবে, ওটা সারাতে হবে, প্রচুর খরচ। তারপর আছে ছেলেমেয়ের পড়াশোনা, তারপরে আছে চিকিৎসার খরচ, বহুত খরচ। তা এখন তো টানা সম্ভব হচ্ছে না। তো স্বাভাবিক সে বারবার বলছে যে আমার এখন আর লাখ টাকা ইনকাম নেই। এইখানটায় তোমরা ভালো করে গড় করো, তাহলেই বুঝতে পারবে যে আমার এখন আর লাখ টাকার ইনকাম নেই। তার মানে একটা সময় লাখ লাখ ছিল, আর সেই লাখ লাখ ছিল বলে আমি এত বড় বাড়ি ফাড়ি এটা সেটা ফাঁদতে পেরেছি। কিন্তু এখন আর আমি না তো সিম্পাথি কার্ড খেলে ইনকাম করতে পারবো, আর না তো আমার লক্ষ লক্ষ টাকার ইনকাম হবে। তাহলে আমার ইনকাম স্কুইজ হয়ে গেছে। আমি বিজনেস করেছিলাম, সেটাও সেইভাবে চালাতে পারিনি। আমি বিউটিশিয়ান কোর্স করেছি, সেটাতেও সেইভাবে কিছু সাকসেস পাইনি, ঠিক আছে। সব কিছু করতে গেছি, কোনো জিনিসেই কনসেন্ট্রেট করতে পারিনি, খারাপ হয়ে গেছে, সেইভাবে চলেনি লাইফস্টাইল।
এখন আমাকে নাটকের উপর নির্ভর করতে হচ্ছে আমার ব্লগ চ্যানেল চালাতে, এবং নাটক তো আমি একা করলে হবে না, তাহলে আমাকে সঙ্গে নিতে হবে। কে আছে আমার বাড়িতে? শাশুড়ি, তিনি তো রাজি, তার সঙ্গে আমি ছোট ননদকে রাজি করিয়েছি। কেন? কারণ ছোট ননদের চ্যানেলটা অনেক দিন বসে গেছিল ভিডিও না দেওয়ার জন্য। তো এই মুহূর্তে যদি তাকে আমি এই জিনিসটা বলি, সে রাজি হবে। নাহলে তোমরা চিন্তা করো, সেই ছোট ননদের মেয়ে ওদের বাড়িতে থাকে, মানুষ করে, তার মা এতটা অকৃতজ্ঞ হতে পারে? তার মা তার মেয়েকে মানুষ করছে, তার মেয়েকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, সেটা জেনেও তার মা এতটা অকৃতজ্ঞ হতে পারে? আর তার মায়ের যে চ্যানেলটা, হ্যাঁ, সেই চ্যানেলটা শুনছি যে ওনারই হাজব্যান্ডের টেকনিক্যাল চ্যানেল ছিল, তো সেই চ্যানেলটা দিয়ে দিয়েছে, এত অকৃতজ্ঞ হতে পারে? আর সেখানে এই যে বাচ্চাটা তার মামির থেকে ফেস ভ্যালু তৈরি করে, ওই মেয়েটি, বাচ্চা মেয়েটি তার মায়ের চ্যানেলে গিয়ে তার মুখ দেখে বেশ পরিচিতি পায়, তাহলে তারা এত অকৃতজ্ঞ হতে পারে? পুরোটা নাটক, পুরোটা নাটক। আর নাটক করছে এই জন্যে কারণ তোমরা ভিউজ দিচ্ছ, এটা তো সত্যি। যখন এমনি এমনি ভিডিও করে তোমরা ভিউজ দাও না, কিন্তু যেই নাটক করেছে তোমরা ভিউজ দিয়েছো, তো স্বাভাবিক। মানুষের তো দেখো এখানে কারা কাজ করতে আসে, যারা কাজ করতে আসে তাদের তো পয়সার নিড আছে, আর পয়সার নিড আছে তার মানে কি ভিউজটা সেখানে ফ্যাক্ট, রেভিনিউটা ফ্যাক্ট, এটা তো মানতে হবে। তাহলে এবার তোমরা বলতে পারো যে এরমভাবে নিজের সমস্ত কিছু বিক্রি করে, এখানে তো এটাই হয়, এইসব ধরনের below the belt আর কি যেসব ক্রিয়েটার আছে তারা সবাই তাই, পারিবারিক জিনিস, প্রাইভেট জিনিস বিক্রি করেই এরা এই জায়গায় দাঁড়িয়েছে, কেউ কমতি নয়, এক একজন এক এক রকম জিনিস বিক্রি করেছে। তাহলে নতুন করে তোমরা কি এক্সপেক্ট করছো? এরা যে মিথ্যা কথা বলে তাদের চ্যানেলটা চালিয়েছে এটা বুঝতে পারো? নিশ্চয়ই বুঝেছো। তাহলে নতুন কি দেখছো? একটা কন্টেন্ট দিয়েছে। তো আমার মতে হচ্ছে তোমরা নাটক ভেবেই দেখো, অসুবিধে কি আছে? নাটক ভেবে ইনভলভমেন্ট সেটা করলেই কিন্তু তোমরা মুশকিলে পড়বে। ভিউয়ার্সরা যত ইনভলভমেন্ট করবে তত ভিউয়ার্সদের প্রবলেম। তবে এবার আমি দেখলাম এইবার যে নাটকটা হলো, কোনো মানুষ এই ব্যাপারটাতে ইনভলভ হয়নি। দু একজন দেখো, সবাই ব্লাইন্ড সাপোর্টার, সবারই দু চারজন থাকে, সেটাকে কিছু বলার নেই, তারা যা দেখবে তাতেই তাদের জন্য মানে সারাক্ষণ নিবেদিত প্রাণ। কিন্তু কিছু লোক যাদের ঘটে বুদ্ধি আছে, যারা মগজটা চালাতে পারে, তারা তো সবাই গিয়ে কমেন্ট করছে আর বুঝতেও পারছে। আর ওদের ভাবভঙ্গিমা দেখে বোঝাই যাচ্ছে, শাশুড়ির কথা দেখে বোঝা যাচ্ছে, ওই ভদ্রমহিলা যে হচ্ছে মানে আর কি আমাদের ননদ, সে হচ্ছে ডিভোর্স দিয়ে নাকি ছেলেকে মানে বরকে চলে আসবে, তার জন্য আইনি কোনো ব্যবস্থা কিছু নেই, কোনো কারোর কাছে যাওয়ার নেই, এখানে বসে বসে শাখা পলা উল্টে পাল্টে পড়ছে। তারপরে হচ্ছে তোমার রিমোটের মানে হাতে নিয়ে এসি চালাচ্ছে নিচের ঘরে, এই সব করছে। তুমি বলো তাহলে এইগুলো তাহলে এরা বলবে না? কারণ এসির বিল তো নিশ্চয়ই ওর বৌদি দেয়, এগুলো সব জেনে শুনে নাটক, যে বিশাল একটা খরচ আছে আর সামনে একটা অকেশান আছে, তো এরকম পজিশানে ভাই পয়সার দরকার, ভাই চলো দুজনে মিলে নাটক করি। আর আগের বারেও তো তোমরা জানো যে একটা নাটক করার পর সেই ভিউজটা টানার পরে এসে বললো আমরা নাটক করছিলাম, মানে চেষ্টা করেছিল, যখন দেখছে বেশ ঝাড় খাচ্ছে তখন এসে উল্টে কথাটা বলে দিল। তো যে ভিউজটা টানলো ওই কদিনে এক একটা তো 1 লাখ ভিউজ হয়ে গিয়েছিল, সেই ভিউজগুলোর যে রেভিনিউ সেগুলো কি ভিউয়ার্সদের বিলিয়ে দিয়েছে নাকি সেগুলো ইউটিউব থেকে নেয়নি? নিয়েছে তো, নাটক করেও সেই ভিউজগুলো তো নিয়েছে। তাহলে এইবারও তাই, নাটক করে ভিউজগুলো নেবে, তারপরে এসে আবার হ্যাঁ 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 করে এইটা ওই ছিল ওটা ওই ছিল তোমাদের বোঝাবে। তো মুরগি হয়েও না, নাটক দেখছো দেখো, আর আমাদের কোনো অসুবিধে নেই। যদি বলো কেন আমাদের কেন অসুবিধা, আমরা তো চাই এরা কন্টেন্ট দিক, নাহলে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি করব। যদি সবাই তাদের অরিজিনাল জিনিস দেখায়, তাদের মধ্যে যদি কোনো খাদ না থাকে, তারা যদি যেটা হচ্ছে সেটাই শুধু দেখায় আর এরকম নাটক কিছু না করে, তাহলে আমাদের চলবে কি করে? আমরা তো এই নাটকবাজ ফ্যামিলিগুলোকেই হাইলাইট করছি। এক একটা মানুষ এক এক ধরনের নাটক করছে, এদের ওই নাটকগুলোই তোমাদের চোখের সামনে নিয়ে আসছি। নাহলে আমাদের কাজটা কি? আমাদের কাজটা কি? আমরা যে কন্ট্রোভার্সি করি, আমাদের কাজটা কি? লোকের যে চ্যানেলগুলোতে আমরা ঘুরে ঘুরে দেখে তাদের কোথা থেকে কি বেরোচ্ছে সেগুলো নিয়ে বলি, কি করে বলবো? তারা যদি সব ফেয়ারই হয়ে যায় তা আমাদের আর তোমাদের কাছে কি মানে পৌঁছানোর আছে, তাই না? একটা জিনিস যে টিনু আর খোকাকে নিয়ে বলতে পারছি না আর কেন, তার কারণ দর্শক ইন্টারেস্ট পাচ্ছে না। বলার জিনিস নেই তা নয়, আছে, কিন্তু দর্শক ইন্টারেস্ট পাচ্ছে না, ভালো লাগছে না ওদের। তাহলে তেমন কিছু উত্তেজিত কিছু না দিলে তো কিছু বলা যাবে না। একই একঘেয়ে এক ঢোল কাশি ভালো লাগে? একটা সিরিয়াল 2 বছর চলেছে এনাফ। আমরা যদি দেখবে এমনিও টিভিতে যখন সিরিয়াল দেখতাম তখন যে সিরিয়ালগুলো বছর বছর চলতো বিরক্ত লেগে যেত, কি জবা না কি একটা ছিল। তো এরকম কেস একটা সময় গিয়ে ব্যাপারটাকে শেষ করতে হয়, তো এরা তো শেষ করবে না, কন্টিনিউ চলেই যাচ্ছে, যত নাটক হচ্ছে নাটক করে যাচ্ছে, তো নাটক আমরা দেখছি আর করছি, তো সবাই ইরিটেট হয়ে গেছে। তো তাদেরও আবার একটু নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য অন্য একটা কন্টেন্টের দরকার ছিল, এবং যেই কন্টেন্টটা কন্টিনিউ হবে, একদিন উঠলে হবে না, কন্টিনিউ উঠবে। তো এই কন্টিনিউ কন্টেন্টটা উঠেছে, কন্টিনিউ কন্টেন্টটা উঠেছে, ব্যাস শুরু হয়ে গেছে। তো এরা এখন এই কন্টেন্ট করবে, ননদ বৌদি দুজনে প্রতিদিন প্রতিনিয়ত করবে। এবং তোমরা এটা জিনিসটা দেখেছো, দুজনের চ্যানেলের থাম্বনেল এক, দুজনের যে ডিউরেশন যে একই জিনিস দুজনে দেখিয়েছে ক্যামেরার মধ্যে, দুজনই একই, খাটুনি কিছু নেই, দুজনই ক্যামেরা ধরেছিল, ওইখানে ওই মেয়েটি ধরেছিল, এখানে এই মামি ধরেছিল, দুজনে মিলে ক্যামেরা করে একই জিনিস তুলে এনেছে, আগে পিছে কথাগুলো শুধু আলাদা হয়েছে। তাহলে বুঝতে পারছো, বিনা খাটুনিতে বিনা পরিশ্রমে যদি এইভাবে চ্যানেল চালানো যায় তাহলে কে ভাই ছাড়ে? ছাড়বে তোমরা? <laughs> কারণ এদের নিয়াতি এই, এদের মধ্যে তোমরা অন্য কিছু দেখতে যেতে পারবে না, তোমরা ওদের থেকে কিছু শেখার নেই, কিছু বোঝার নেই, কিছু জানার নেই। এদের এইগুলোই দেখতে হবে, নয় নিডি, নয় আমাদের হেল্প করো, নয় আমাদের সাপোর্ট করো, আমরা এরকম যাচ্ছি, মানে এইসবগুলো। আর নয় এই ঝগড়া কেলেঙ্কারি কেচ্চা কাহিনী। আর যেহেতু ওদের ফ্যামিলিটা বড়, তাহলে ঝগড়া কেচ্চা একবার শাশুড়ির সঙ্গে, একবার ননদের সঙ্গে, একবার বড় ননদের সঙ্গে, একবার ভাসুরের সঙ্গে লেগেই থাকবে, ভালোই লাগবে। তা রোজ তোমরা দেখতে পাবে। তো আমরাও তো এইসব কেচ্চা কাহিনী দেখতে ভিড় করি। আগে যেটা পুকুর ঘাটে কলতলায় ছিল আর ছেলেদের ছিল চায়ের দোকানে, তো সেগুলোই এখন ইউটিউবে হচ্ছে। তো ঠিক আছে, সেই ক্যাজরাই দেখতে যাবে মানুষ। সারা জীবনেই নোংরামি ক্যাজরামি এগুলোর দিকে বেশি অমোক টান, ছিচি করবে কিন্তু দেখবে। তো সেই জন্য ওরা দেখাচ্ছে, আমরা পাবলিকালি দেখছি, দেখতে কোনো অসুবিধে নেই, বলতে কোনো অসুবিধে নেই, কিন্তু <laughs> ইনভলভ হওয়ার মতো কিছু নেই। আর এদের এই ক্ষেত্রে কেউ ইনভলভ হচ্ছে না, ঠিক আছে, ইনভলভ কেউ হচ্ছে না। তো যাই হোক, আমি একটাই কথা বলতে পারি, যারা এদেরকে দেখছিলে, মানে যে সব এইসব আমি যাদের কথা বলছি, যেসব ব্লগাররা, এরা সবাই below the belt ছিল এবং তারা এরকম করেই নিজেদেরকে মানে তুলেছে। তাদের মধ্যে নিজস্বতা, ক্রিয়েটিভিটি কিছুই নেই, ক্রিয়েটিভিটি কিছুই নেই, ওই নর্মাল জিনিস, মানে এক্সট্রাঅর্ডিনারি কিছু জিনিস নেই। আর ইনফ্লুয়েন্সার যেটা ওদের থেকে কিছু শিক্ষণীয় সেমন কিছুই নেই। শুধু আমরা পারিবারিক জিনিস দেখতে ভালোবাসি, ড্রামা, পারিবারিক ড্রামা দেখতে ভালোবাসি, ভিলেজ লাইফে ভিলেজের জিনিসপত্র দেখতে ভালোবাসি, পুরনো কিছু রান্না দেখতে ভালোবাসি। তারপরে হচ্ছে যেসব মানে ওরা যেরকম শিলে বাটা জিনিস রান্না করে, গাছপাতা তুলে রান্না করে, তারপরে হচ্ছে ঘর মোছা, বাসন মাজা, যেগুলো আমরা নিজেরা করি না, মানে আমাদের যেহেতু সে কেউ না কেউ আছে, সেগুলো ওরা করছে, এই সব দেখতে আমরা ভালোবাসি, তার জন্য আমরা এগুলোতে ভিউজটা দিই, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমি যেটা বললাম নিশ্চয়ই তোমরা মানে তোমরা এর পক্ষে বা বিপক্ষে কিছু কথা বলবে, যেটাই তোমাদের মনে হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে যেও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকেও সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।